ভিউয়ার্স, স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল মিস্টার বিজুস ইনফরমেশনে। তোমরা প্রত্যেকেই জানো কেপি অর্থাৎ কলকাতা পুলিশে কনস্টেবল পদে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে ফর্ম ফিল আপ চলছে এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে সেই প্রসেসে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি এই চ্যানেলের মাধ্যমে। তো ভিডিও আমি আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারবে কিংবা চ্যানেলে ভিজিট করে কিন্তু দেখে নেবে। তো অনেকেই কমেন্ট করেছিলে যে কিভাবে তোমরা বাড়িতে বসেই মোবাইলে মাধ্যমে ফটো এবং সিগনেচার আপলোড করবে সেই বিষয়ে ভিডিওর জন্য। তো অবশ্যই কিভাবে তোমরা বাড়িতে বসেই নিজেদের মোবাইলেই অ্যাপ্লাই করবে, এর পাশাপাশি যে কাস্টমাইজ ফটো এবং সিগনেচারের সাইজ রয়েছে সেটা কিভাবে বাড়িতে বসেই মোবাইলেই রিসাইজ করবে তার ফুল প্রসেস দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই তোমাদের রিকোয়েস্ট করব, তোমরা যারাই আমাদের চ্যানেলে নতুন ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এর পাশাপাশি ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তো অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করে জানাতে কিন্তু ভুলবে না। এবং তোমাদের যদি কোনো কিছু জানার থাকে বা কোনো অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে কিন্তু আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো এক্ষেত্রে অনেক ক্যান্ডিডেট এমনও রয়েছে যারা কিন্তু ক্যাফেতে যায় না কিংবা নিজের কাছে ল্যাপটপ বা পিসি নেই, তো তারা মোবাইলেই কিন্তু অ্যাপ্লাই করে। তো এই যে কেপি বা Kolkata police form fill up চলছে, এখানে কিন্তু ফটো এবং সিগনেচারে একটা কাস্টম কাস্টমাইজ সাইজ দিয়ে দেওয়া রয়েছে। তো ফটোর ক্ষেত্রে রয়েছে একশো আটত্রিশ পিক্সেল এবং একশো সাতাত্তর পিক্সেল। এর পাশাপাশি সিগনেচারের ক্ষেত্রে রয়েছে তোমাদের সাড়ে তিনশো পিক্সেল এবং নব্বই পিক্সেল। এবং এর মধ্যে যে সাইজটা রয়েছে সেটা কিভাবে তোমরা ফিট করবে বাড়িতে বসেই সেটাই চলো তোমাদের আমি মোবাইলে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করবে, অবশ্যই আশা করি তোমাদের প্রত্যেকের কিন্তু ফটো রিসাইজ হয়ে যাবে এবং তোমাদের কিন্তু তোমরা এখানে কাজটা করে নিতে পারবে। তবে এক্ষেত্রে তোমাদের বলে দেই, এবার কিন্তু অবশ্যই Notification যদি ভালো করে দেখো বলা রয়েছে যে ফটোর ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই হোয়াইট কালারের হতে হবে। তো তোমাদের কিন্তু হোয়াইট কালারের ব্যাকগ্রাউন্ড করে নিতে হবে। তো ফার্স্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবে, এরপর কিভাবে সেটাকে সাইজ করবে এবং আপলোড করবে। ভিউয়ার্স, তোমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ফার্স্ট চলে আসতে হবে রিমুভ ডট বিজি এই ওয়েবসাইটে। তো ফার্স্ট তোমরা কি করবে, তোমাদের মোবাইল থেকে তোমরা বা কোনো স্ক্যানারের মাধ্যমে তোমাদের ফটো এবং সিগনেচারগুলো আপলোড করে নেবে, ঠিক আছে? স্ক্যান করে নেবে বা ফটো তুলে নেবে। এরপর সরাসরি গুগলে চলে আসবে এবং এই যে রিমুভ ডট বিজি ওয়েবসাইট রয়েছে এখানে চলে আসবে। তো আসার পর তোমরা এখানে ডেস্কটপ মোড করে নেবে যাতে তোমাদের সুবিধা হয়। তো ট্রিপল ডটে ক্লিক করবে, এরপর ডান দিকে স্ক্রল করে নিচের দিকে যাবে, তো দেখবে ডেস্কটপ সাইট বলে অপশান রয়েছে, এখানে টিক করে দেবে। তো টিক করে দিলেই তোমাদের কিন্তু পেজটা ডেস্কটপ মোডে চলে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবে এবং এখানে দেখবে আপলোড ইমেজ বলে অপশান রয়েছে। তো এখানে ক্লিক করবে এবং তোমাদের সামনে যে ফাইলগুলো রয়েছে সেটা চলে আসবে। তো তোমরা যে ফটো তোমরা এখানে আপলোড করতে চাচ্ছ সেটাকে চুজ করে নেবে এবং এখানে দেখবে ডান অপশান রয়েছে, সেটা ক্লিক করে দেবে। তোমাদের সামনে দেখবে একটু লোডিং হবে এবং ফটোটা কিন্তু এখানে আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো ফটো আপলোড হয়ে গেলেই তোমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখানে রিমুভ হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হলেই হবে না, এখানে কিন্তু তোমাদের একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে। তো এবার যেহেতু নোটিফিকেশানে মাস্ট বলাই রয়েছে যে তোমাদের হোয়াইট ব্যাকগ্রাউন্ড মাস্ট করতেই হবে, তো সেটাও কিন্তু তোমাদের অ্যাড করতে হবে। তো হোয়াইট ব্যাকগ্রাউন্ড ব্যতীত অন্য কোনো ব্যাকগ্রাউন্ডে কেউ যদি ফটো আপলোড করে থাকো বা আপলোড করছো বলে ভাবছো, তো অবশ্যই তোমাদের বলবো এরপর যে এডিটিং অপশান আসবে Form Fill Up শেষে এক সপ্তাহ টাইম থাকবে, তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ফটোটা করে নেবে। তা না হলে কিন্তু তোমাদের এখানে ভবিষ্যতে সমস্যা হতেও পারে, অর্থাৎ তোমাদের ফর্ম কিন্তু রিজেক্ট হতেও পারে। তো এক্ষেত্রে বলবো না যে রিজেক্ট হবে, হতেও পারে, যেহেতু হোয়াইট ব্যাকগ্রাউন্ডে রয়েছে। তাই তোমরা সবাই ট্রাই করবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে এখানে দিতে ফটো। এর পাশাপাশি বিশেষ করে যারা মেয়েরা বা মহিলারা রয়েছে, তোমরা কিন্তু কেউ মাথায় ওড়না বা স্কার্ফ এসব কোনো কিছু দিবে না। তোমাদের চোখ এরপর কান সব কিছু যেন দেখা যায় সেইভাবে তোমরা ফটোগুলো ক্যাপচার করবে এবং একইভাবে এই প্রসেসে কাজ করে নেবে। তো এক্ষেত্রে আমার নেটওয়ার্ক একটু সমস্যা রয়েছে, যার ফলে কিন্তু একটু ফটোটা আপলোড হতে সময় লাগছে। তোমরা কিন্তু অবশ্যই ভালো নেটওয়ার্কে গিয়ে কিন্তু ফটোগুলো আপলোড করে নেবে, ঠিক আছে? তো একটু ওয়েট করো, আমি তোমাদের সমস্ত প্রসেসটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো কিভাবে Form Fill Up করবে আবার বলে দিচ্ছি তোমাদের, কিন্তু সেই প্রসেস আমি already A to Z registration থেকে শুরু করে তোমাদের Form Fill Up এবং পেমেন্ট সব কিছু দেখিয়ে দিয়েছি, সেইভাবে তোমরা ফলো করো। আশা করি তোমাদের ফর্ম কারও এখানে রিজেক্ট হবে না। তো যদি কারো রিজেক্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা এর পরবর্তী যে স্টেপগুলো রয়েছে, অর্থাৎ এক্সামিনেশান বা ভাইবা, এগুলো কোথাও কিন্তু তোমরা যেতে পারবে না। তাই অবশ্যই এই ফর্ম ফিল আপটা খুবই ভাইটাল একটা বিষয়, তোমরা প্রত্যেকেই কিন্তু ফর্মটা ফিল আপ করে নেবে। তো চলো তাহলে আমি একটু পজ করে নিই, তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেলে। ভিউয়ার্স, তো দেখো ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে, তোমাদের সামনে এইরকম পেজ চলে আসবে। এরপর সিম্পলি একটু উপরের দিকে চলে যাবে, দেখবে অ্যাড ব্যাকগ্রাউন্ড বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে এবং দেখবে ফটোর পাশে কালার বলে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পর দেখো অনেক ব্যাকগ্রাউন্ড চলে এলো। তো তোমরা এখানে সিম্পলি তোমাদের যে হোয়াইট ব্যাকগ্রাউন্ড সেটা চুজ করবে। তো চুজ করলেই কিন্তু অ্যাপ্লাই হয়ে যাবে এবং সিম্পলি নিচের দিকে ডান যে অপশান রয়েছে এখানে ক্লিক করবে। তো ডান করলে তোমাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট চলে আসবে এবং উপরে দেখবে ডাউনলোড অপশান রয়েছে, এখানে ক্লিক করবে এবং তোমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো চলো ওপেন করে দেখাচ্ছি হোয়াইট ব্যাকগ্রাউন্ড হলে কিনা। তো দেখো এখানে অলরেডি কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। তো এটা শুধুমাত্র একটা স্টেপ হয়ে গেল আমাদের যে ফটোর ব্যাকগ্রাউন্ড হোয়াইট। তো এইভাবে তোমরা হোয়াইট ব্যাকগ্রাউন্ড করে নেবে মোবাইলে। এরপর যে মেইন সেটা হলো সাইজ কিভাবে করবে। তো এর জন্য দেখবে আর একটা লিঙ্ক আমি প্রোভাইড করব তোমাদের, সেই লিঙ্কটা কিন্তু ক্লিক করলে তোমাদের সামনে সেম এইরকম একটা পেজ খুলে যাবে, একটুখানি ওয়েট করবে। তো ওয়েট করার পর দেখো ইমেজ রিসাইজার বলে একটা অপশান রয়েছে, স্ক্রল করে এটারও নিচের দিকে চলে যাবে। এখানে সিলেক্ট ইমেজ বলে অপশানে ক্লিক করবে এবং তোমরা যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে ফটোটা করলে সেটাতে চুজ করবে। একইভাবে ডাউন অপশানে ক্লিক করবে এবং দেখবে তোমাদের সামনে ফটোটা কিন্তু এখানে চলে আসবে। তো এখানে তোমরা যদি ক্রপ করে নিতে চাও বা কোনো কিছু করতে চাও সেটা তোমরা এখান থেকে দেখে নেবে। তো আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, ঠিক আছে। তো আমরা সিম্পলি রিসাইজ যে অপশান রয়েছে এখানে ক্লিক করব। তো রিসাইজ অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে দেখো চলে আসবে ডাইমেনশন পার্সেন্টেজ। তো আমরা কিন্তু ডাইমেনশনেই করব, যেহেতু ডাইমেনশনটা আমাদের চেঞ্জ করতে হবে। এরপর একটু নিচের দিকে যাবে, তো এখানে দেখবে ওয়েট এবং হাইট। তো ফটোর আমাদের ওয়েট বলেছে একশো আটত্রিশ, তো আমরা এটা কাস্টমার লিখে দেবো ওয়ান থ্রি এইট।
এরপর দেখবে নিচে একটা অপশান রয়েছে লক আসপেক্ট রেশিও, তো তোমরা এটা কিন্তু যে টিকটা রয়েছে সেটাকে তুলে দেবে, তা না হলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এরপর হাইট যেটা রয়েছে ফটোর সেটা আমাদের করতে হবে ওয়ান ডাবল সেভেন। তো সিম্পলি নিচের দিকে চলে যাবে। এরপর দেখো ব্যাকগ্রাউন্ড ফিল, তো এখানে পিঙ্ক কালার না পিকে কালার, আমাদের কোনো কালারের দরকার নেই, যেটা যেরকম আছে আমরা সেইভাবে রেখে দেবো। নিচের দিকে চলে যাব, তো অরিজিনাল যেটা রয়েছে এটাতে আমরা জেপিজি অপশান ক্লিক করব। তো JP option J P G option click করব, তো উপরে দেখো একটা অপশান চলে আসবে টার্গেট ফাইল সাইজ। তো কত কেবির মধ্যে তোমরা ফটো চাচ্ছ সেটা তোমরা অবশ্যই দিয়ে দেবে। তো আমি যেহেতু পঞ্চাশ কেবির মধ্যে লাগবে, আমি এখানে পঁয়তাল্লিশ কেবি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে রিসাইজ অপশানে ক্লিক করবে। তো রিসাইজ অপশানে ক্লিক করার পর দেখো তোমাদের যে ফটোটা রয়েছে সেটা কিন্তু রিসাইজ হয়ে যাচ্ছে এবং নিচের দিকে দেখতে পাবে ডাউনলোড ইমেজ বলে একটা অপশান রয়েছে এবং নিচে দেখবে সাইজ কত হয়েছে আমাদের কুড়ি পয়েন্ট থ্রি টু কেবি, ঠিক আছে। তো এটাই আমাদের আউটপুট এবং ছবি। তো এই ছবি আপলোড করলে অবশ্যই হয়ে যাবে। তোমরা সিম্পলি ডাউনলোড ইমেজ অপশানে ক্লিক করবে, তোমাদের সামনে কিন্তু এখানে যে রিসাইজ করলে যে ফটোটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ওপেন করে দেখাচ্ছি, দেখো আমাদের ফটো কিন্তু রেডি। একইভাবে ব্যাক অপশানে চলে যাবে, আবার ব্যাক অপশানে চলে যাবে। তো আমাদের ফার্স্ট যে লিঙ্কটা ছিল আপলোড, আমরা আবার সেখানে গিয়ে কি করব, এবার আমাদের যে সিগনেচারটা রয়েছে সেটা আমরা এখানে চুজ করে আপলোড করে দেব। তো একইভাবে তোমরা এখানে আপলোড করে দেবে। আপলোড করে দেওয়ার পর দেখবে নিচের দিকে একটু আপলোডিং হতে সময় লাগবে, ঠিক আছে। তোমরা একটুখানি ওয়েট করবে এবং যেখানে নেটওয়ার্ক ভালো পায় সে জায়গায় গিয়ে কিন্তু কাজ করবে, তা না হলে তোমাদের কিন্তু একটু অসুবিধা হবে বা এরর আসতে পারে। যদি এরর আসে তাহলে কিন্তু তোমরা প্রত্যেকেই রিট্রাই করবে বা লিঙ্কগুলোকে আবার নতুন করে এখানে ওপেন করবে, তাহলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো এই লিঙ্ক তোমরা কোথায় পাবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবে, সেখানে কিন্তু তোমরা এখানে লিঙ্ক পেয়ে যাবে। তো দেখো আমার নেটওয়ার্ক সমস্যা দেখাচ্ছে, আমি আর একবার এখানে তোমাদের আপলোড করে দেখাচ্ছি সিগনেচার। একইভাবে তোমরা প্রত্যেকেই কিন্তু আপলোড করবে। তো দেখো হয়ে গেল, রিসাইজ অপশানে তোমরা ক্লিক করবে, নিচের দিকে চলে যাবে। তো এখানে ডাইমেনশন আমাদের থাকবে। তো আমাদের ফার্স্ট কি করব আমরা, যে লক আসপেক্ট রেশিও সেটাকে আমি টিকটাকে তুলে দিব এবং যে সিগনেচারের সাইজটা রয়েছে সেটা হলো আমাদের সাড়ে তিনশো ওয়েট এবং হাইটটা হবে আমাদের এখানে নাইনটি, সেটা আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর নিচের দিকে চলে যাব। তো ব্যাকগ্রাউন্ড ফিল এগুলো যেগুলো থাকবে সেই রকমই থাকবে। কতটা আমরা সাইজ চাচ্ছি, তো এখানে কিন্তু তিরিশ কেবির মধ্যে, তো আমি এখানে পঁচিশ কেবি লিখে দিচ্ছি। এরপর একইভাবে অরিজিনালের জায়গায় তোমরা এখানে যেহেতু জেপিজি ফরম্যাট আপলোড করতে হবে, জেপিজি অপশানে ক্লিক করবে এবং রিসাইজ অপশানে ক্লিক করবে। তো রিসাইজ অপশানে ক্লিক করার পর একইভাবে লোডিং হবে এবং তোমাদের সামনে কিন্তু দেখো তোমাদের সিগনেচার যেটা রয়েছে সেটা কিন্তু রিসাইজিং প্রক্রিয়া চলে যাবে এবং কিন্তু হয়ে গেল। এরপর সিম্পলি তোমরা এখানে ডাউনলোড ইমেজ অপশানে ক্লিক করবে এবং তোমরা এখানে সেটাকে ডাউনলোড করে নেবে। তো ওপেন করে দেখাচ্ছি, দেখো। তো দেখো আমাদের সিগনেচারও কিন্তু হয়ে গেল। তো ফটো এবং সিগনেচার খুব সহজেই তোমরা প্রত্যেকেই বাড়িতে বসেই এইভাবে রিসাইজ করে নিতে পারবে। তো যদি কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। এর পাশাপাশি তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এর পাশাপাশি তোমরা কিন্তু তোমাদের সাপোর্টেই আমরা এত কিছু প্রয়াস করতেছি, তো তোমাদের কিন্তু অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটি Subscribe করে রাখবে এবং বন্ধু বান্ধবদের Share করে জানাতে কিন্তু ভুলবে না। তো দেখা হবে নতুন ভিডিও নতুন আপডেট নিয়ে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে।